Keshpur খাসবাড় হাই স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে গণবিক্ষোভ, অপসারণ ও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নিয়োগের দাবি। পশ্চিম মেদিনীপুরের কেশপুর ব্লকের নলডিহি গ্রামের খাসবাড় হাই স্কুলের প্রধান শিক্ষক দেবপ্রসাদ মির্দার বিরুদ্ধে ব্যাপক দুর্নীতি ও অনিয়মের অভিযোগ তুলে সোমবার সকাল থেকে স্কুলের সামনে গণ অবস্থান বিক্ষোভ শুরু করেছেন ছাত্রছাত্রী ও অভিভাবকরা। স্কুলের গেটের সামনে অস্থায়ী ছাউনি টাঙ্গিয়ে স্কুল খোলার সঙ্গে সঙ্গেই এই প্রতিবাদ কর্মসূচি শুরু হয়। বিক্ষোভকারীদের অভিযোগ, প্রধান শিক্ষক দেবপ্রসাদ মির্দা মিড ডে মিলে নিম্নমানের খাবার পরিবেশন করে বরাদ্দ অর্থ আত্মসাৎ করেছেন। ছাত্রছাত্রীদের জন্য আসা সরকারি সাইকেল এবং স্কুলের রান্নাঘরের মূল্যবান সরঞ্জামও চুরি হয়েছে বলে তারা দাবি করেছেন। সবচেয়ে গুরুতর অভিযোগ হল, প্রধান শিক্ষক প্রায় ৮ মাস ধরে স্কুলে অনুপস্থিত রয়েছেন, যার ফলে স্কুল পরিচালনায় চরম বিশৃঙ্খলা দেখা দিয়েছে। আর্থিক অনিয়মের অভিযোগও উঠেছে তার বিরুদ্ধে। তারা বলছেন, সভাপতি নকল করে টাকা তোলা হয়েছে এবং ছাত্রছাত্রীদের কাছ থেকে অবৈধভাবে অর্থ সংগ্রহ করা হয়েছে। এছাড়াও স্কুলের সমস্ত গুরুত্বপূর্ণ কাগজপত্র প্রধান শিক্ষক নিজের বাড়িতে রেখেছেন, যা স্কুলের কার্যক্রমে বাধার সৃষ্টি করছে। বিক্ষোভকারীরা আরও জানিয়েছেন, এই সমস্ত গুরুতর অভিযোগ সম্পর্কে স্থানীয় Keshpur BDO office, DI office এবং শিক্ষা দপ্তরে একাধিকবার জানানো হলেও কোনো সুরাহা হয়নি। এর ফলেই বাধ্য হয়ে তারা এই অবস্থানে বসেছেন। স্কুলের পরিচালন সমিতির সভাপতি প্রধান শিক্ষক দেবপ্রসাদ মির্দার অবিলম্বে অপসারণের দাবি জানিয়েছেন এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দিয়েই স্কুল পরিচালনার আহ্বান জানিয়েছেন। বিক্ষোভকারীরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যতক্ষণ না তাদের অভিযোগের সুরাহা হচ্ছে এবং প্রধান শিক্ষকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে, ততক্ষণ তাদের এই অবস্থান বিক্ষোভ চলবে। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এবং প্রশাসনের দ্রুত পদক্ষেপের দাবি উঠেছে। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে কেশপুর।
এখানে খাসবাড় হাই স্কুল সংলগ্ন গেটের সামনে উপস্থিত হয়ে আজকের গণ অবস্থানকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আমরা আজকে কেন এই সিদ্ধান্ত নিয়েছি, কেন আমরা আজকে এই গণ অবস্থানের সিদ্ধান্ত নিয়েছি? বারে বারে বিডিও অফিসে, আমাদের কেশপুরে ডিএম এর কাছে, ডিআই এর কাছে আমরা গিয়েছি, কোনো সুরাহ পাইনি। ও যেহেতু কোনো সুরাহ পাইনি, তখন আমরা রূপ পাই সেই।
৮ মাস ধরে হেডমাস্টারমশাই আসছেননি। তারপরে উনি সই নকল করে, সভাপতির সই নকল করে হেডমাস্টারমশাই উনি টাকা তুলছেন, মিড ডে মিলের টাকা তুলে নিচ্ছেন, ভোকেশনালের টাকা তুলে নিচ্ছেন এবং অফিসের কাগজপত্র, স্কুলের যেগুলো দরকারি কাগজপত্র উনি বাড়িতে সব রেখে দিয়েছেন। এবার স্কুল চালানোর সমস্যা হচ্ছে, বিভিন্ন কাগজপত্র, রেজুলেশন খাতা থেকে শুরু করে কাগজপত্র সব কিছু ওনার বাড়িতে।
এখানে একটা মুক্ত বিদ্যালয় চলে স্কুলের আন্ডারে, উনি সেটা হচ্ছে বাড়ি থেকে চালাচ্ছেন। বাড়ি থেকে ইচ্ছা মতো হচ্ছে টাকা নিচ্ছেন, যেটা আমাদের 2200 টাকা ধার্য করা আছে মুক্ত বিদ্যালয়ে, সেটা উনি হচ্ছে 10,000 12,000 পর্যন্ত নিচ্ছেন।
পড়ুয়াদের কাছ থেকে?
পড়ুয়াদের কাছ থেকে। ওই মাধ্যমিক পাস করে দিবে, এইচএস পাস করে দিবে, ওখানে পার্সেন্টেজ ভালো দেওয়া হবে, এই সব নানা রকম অজুহাত দেখিয়ে উনি 10 থেকে 12,000 টাকা করে নিচ্ছেন।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওনাকে, ওনার নামে তো এফআইআর হয়েছে, ওনাকে সাসপেন্ড করুক, সাসপেন্ড করে অ্যারেস্ট করুক, যে সাসপেন্ড করে টিআইসি বসাক এখানে স্কুলে, দিয়ে কাজকর্ম যাতে ঠিকভাবে চলে।
এই যে জয়েন্ট বিডিও সাহেব এসেছেন, জয়েন্ট বিডিও সাহেবকে আপনারা বসিয়ে রেখেছেন, কি চাইছেন?
আমরা চাইছি ডিএম এর হস্তক্ষেপ, কারণ আমরা বিগত দিনে আমরা ডিআই অফিসে বারবার ঘুরেছি, বারবার আমরা হচ্ছে জানিয়েছি ডিআইকে সমস্ত অভিযোগ, ওনার কোনো উত্তর আজ পর্যন্ত পাইনি। আমরা বিডিওকে জানিয়েছি, এসআইকে জানিয়েছি, বাধ্য হয়ে আমরা হচ্ছে এই অবস্থান বিক্ষোভে সামিল হয়েছি।
আপনার নাম?
আমার নাম উত্তম পাত্র।
হেড স্যারের নাম কি?
Head sir Debaprasad Midya.